আর বাংলার দিকে তাকান, ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ। হ্যাঁ, ঘটনা তো ঘটে, নিজের ফ্যামিলিতে ঘটে। হাজবেন্ড ওয়াইফকে মেরে দিচ্ছে বালিশ চাপা দিয়ে, ওয়াইফ প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে বরকে ঠেলে দিচ্ছে পাহাড় থেকে। These are the crisis of the society.
আমি আপনাদের একটা একটি সাংবাদিক, আমি যখন বেরিয়ে আসছি বক্তৃতা করে, এই দেখুন, সে আমাকে জিজ্ঞেস করেছিল যে কসবা গণধর্ষণ ঘটনা নিয়ে তৃণমূলও যখন কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলছে, তখন রাজ্যের সেচমন্ত্রী বললেন ছোট ঘটনা। আমি কখনো বলিনি। আমি হেলথ সেক্টরে, স্বাস্থ্য বিভাগে অতীতেও আমি বললাম দশ বছর আগে কত ঘটনা ঘটেছে, বারো বছর আগে, দশ বছর আগে। আজকে আমি উল্লেখ করেছি যে ডক্টর সুনীল সেন সিঁড়ি দিয়ে উঠছেন, এমিরিটাস প্রফেসর, পড়াতে যেতেন মেডিকেল কলেজে, তাকে স্বাস্থ্যমন্ত্রী বলেন কালকের থেকে আপনাকে আসতে হবে না। কাঁদতে কাঁদতে নেমে গিয়েছিলেন ডক্টর সুনীল সেন। এবং অনেক সিনিয়র টিচার এবং ডাক্তার পদত্যাগ করেছিলেন ভিআরএস নিয়ে, ভিআরএস নিয়ে পারে। কিন্তু কসবার ঘটনা কোনখানে বললাম? Is it related to my statement with Kasba? এটা সম্পূর্ণ একটা বিভ্রান্তিকর, ইচ্ছাকৃত অপদস্থ করা, অপমান করার জন্য এই কথাটা জুড়ে দেওয়া হলো। আমি সংবাদ মাধ্যমকে শ্রদ্ধা করি, সংবিধানের চতুর্থ পিলার সংবাদ মাধ্যম। আমার রাজনৈতিক জীবন বেশিরভাগটাই বিরোধী দলের কর্মী হিসাবে কেটেছে। আমি চিরকাল সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত থেকে তাদের খবর নিয়েছি, খবর দিয়েছি। এখন অনেকটা বেড়ে গেছে, আগে তো এত ছিল না ইলেকট্রনিক মিডিয়া।